তাই বন্ধুরা, চৈত্র মাসে নবরাত্রি চলাকালীন বাড়ির যে কোনো কন্যার হাতে এই সামান্য জিনিসটি কিন্তু আপনারা অবশ্যই তুলে দিন। এতে বন্ধুরা স্বয়ং মা মহামায়ার কৃপা, তার সমস্ত রূপের কৃপা, সমস্ত দেবদেবীর কৃপা আপনাদের বাড়িতে এসে পড়বে। maa lokkhi র কৃপায় আপনাদের দুর্ভাগ্য তো কাটবেই এবং আর্থিক উন্নতিও হবে। ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানী কৃপাও আপনাদের বাড়িতে এসে পড়বে, কারণ দেবী মহামায়া হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের বোন এবং এই মর্ত লোকের তিনি দুর্গতি না আসেনি, তিনি মা দুর্গা। তাই তার সেবায় শিবের সেবা হয়। রাধে কৃষ্ণ। বন্ধুরা, আপনি কি জানেন যে আমরা যখন ঘুমোই সেই ঘুমানোর ধরন দেখে আপনি বুঝতে পারবেন যে সেই ব্যক্তি কতটা ভাগ্যশালী। আসলে বন্ধুরা, যখন আমরা ঘুমোই তখন আমরা বুঝতেই পারি না যে আমাদের সাথে ঠিক কি কি হয়, আর তার প্রভাব বন্ধুরা আমাদের এই শরীরে এসে পড়ে। বন্ধুরা দেখবেন যখন কোনো বাচ্চা ঘুমোয় তার চোখ মুখ দেখেই বোঝা যায় যে স্বপ্নে সে কোনো দেবতার দর্শন করছেন, ফলে সে ঘুমের ঘোরে আমাদের হেসে সংকেত দেয়। তাই বন্ধুরা, আমাদের সাথেও কিন্তু ঘুমের ঘোরে এমন অনেক কিছু হয়, যার মধ্যে আমরা 99%ই দিনের বেলায় ভুলে যাই আর বাকি 1%ই আমাদের সকালে মনে থাকে। তাই বন্ধুরা, প্রত্যেক মানুষের ঘুমের ধরন বিভিন্ন ধরনের হয়। তাই আপনি কারোর ঘুমের ধরন দেখেই বুঝতে পারবেন যে সেই ব্যক্তি কতটা ভাগ্যশালী বা কতটা দুর্ভাগ্যশালী, তার চরিত্র কেমন, সে ঘুমের ঘোরে কি কল্পনা করছে। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনারা আজকের এই ভিডিওতে জানবেন, আর এই সব কিছু আমাদের সামুদ্রিক শাস্ত্রে বর্ণিত রয়েছে। তাই যদি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, সমুদ্র শাস্ত্রের অনুসার আমরা যখন ঘুমোই তখন আমাদের মনের ভিতরে যা চলে তা আমাদের অবচেতন মন তা আমাদের শোয়ার ধরনের মাধ্যমে তা প্রকাশ করে, যার ফলে আপনি তার ঘুমের ধরন দেখেই এটা বুঝতে পারবেন যে তার মনে কি চলছে, সে কতটা ভাগ্যশালী। নাম্বার 1, যারা চিত হয়ে ঘুমায়। বন্ধুরা, সমুদ্র শাস্ত্রের অনুসার যারা চিত হয়ে ঘুমায় তারা আরামে জীবনযাপন করতে খুবই পছন্দ করেন। তাদের জীবনে কারোর হস্তক্ষেপ তারা পছন্দ করেন না। এমন মানুষের ওপর সূর্য এবং শনিদেবের মিশ্র প্রভাব থাকে, ফলে এমন মানুষেরা পারিবারিক বা সমাজে সম্মান প্রাপ্ত করে। নাম্বার 2, যারা বিছানাতে হাত পা ছড়িয়ে ঘুমায়।
বন্ধুরা, এমন মানুষেরা মঙ্গল এবং সূর্য দ্বারা প্রভাবিত হয়, ফলে এমন মানুষেরা একটু বেশি জেদি হয়, ফলে তাদের হৃদয় ভালো হলেও তারা কথার ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। এছাড়াও যদি বন্ধুরা তারা স্বপ্নে কোনো লোকের দর্শন করে বা যদি তারা অ্যাস্ট্রাল অনুভূতি করে, তো তখনই বন্ধুরা তারা হাত পা ছড়িয়ে ঘুমায়। কিন্তু যখন বন্ধুরা আমরা সকালে ঘুম থেকে উঠি, আমরা রাতে যা অনুভূতি করেছি তা আমরা সকালে ভুলে যাই। আর এটাই হচ্ছে বন্ধুরা এই প্রকৃতির নিয়ম। নাম্বার 3, যারা সাইড হয়ে ঘুমায় বা কিছুকে জড়িয়ে ঘুমায়। বন্ধুরা, এমন মানুষেরা শনি এবং শুক্র দ্বারা প্রভাবশালী ব্যক্তি হয়। তাই এই ধরনের মানুষেরা মনের কথা মনেই রাখতে পছন্দ করেন, কারোর সাথে শেয়ার করতে তারা পছন্দ করেন না। কারণ এমন মানুষেরা বন্ধুরা বেশিরভাগ ক্ষেত্রেই তারা প্রেম বা বন্ধুত্বে ছলচাতুরের শিকার হয়। তাই এমন মানুষেরা বন্ধুরা খুবই সংবেদনশীল হয়, ফলে এমন মানুষেরা বালিশে মাথা গুঁজে শুতে পছন্দ করেন। কিন্তু বন্ধুরা, যারা ঘুমের মধ্যে এদিক ওদিক হয়, বারবার তারা এপাশ ওপাশ হয়, তো ভাববেন বন্ধুরা সেই ব্যক্তি কোনো ডিপ্রেশনে রয়েছেন বা কোনো বিষয় তাকে চিন্তিত করছে, যার ফলে সেই ব্যক্তি গভীর নিদ্রায় যেতে পারছেন না। বন্ধুরা, নবরাত্রি হিন্দু ধর্মের প্রধান উৎসবের মধ্যে একটি। এই চৈত্র মাসে নবরাত্রিকে আমরা বাসন্তী পুজো বলি, আর সেপ্টেম্বর বা অক্টোবর মাসে নবরাত্রিকে শারদ নবরাত্রি বা দুর্গা পুজো বলা হয়, যাকে আমরা আমাদের বাঙালিদের প্রধান উৎসব বলি। তাই বন্ধুরা, চৈত্র মাসে নবরাত্রি চলাকালীন বাড়ির যে কোনো কন্যার হাতে এই সামান্য জিনিসটি কিন্তু আপনারা অবশ্যই তুলে দিন। এতে বন্ধুরা স্বয়ং মা মহামায়ার কৃপা, তার সমস্ত রূপের কৃপা, সমস্ত দেবদেবীর কৃপা আপনাদের বাড়িতে এসে পড়বে। maa lokkhi র কৃপায় আপনাদের দুর্ভাগ্য তো কাটবেই এবং আর্থিক উন্নতিও হবে। ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানী কৃপাও আপনাদের বাড়িতে এসে পড়বে, কারণ দেবী মহামায়া হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের বোন এবং এই মর্ত লোকের তিনি দুর্গতি নাশিনী, তিনি মা দুর্গা। তাই তার সেবায় শিবের সেবা হয়। তাই প্রত্যেক নারী হচ্ছে মায়ের প্রতীক। এই নবরাত্রি চলাকালীন কন্যা সন্তানের হাতে যদি আপনারা এই জিনিসটি তুলে দিতে পারেন, তো দুর্ভাগ্যের নাশ তো হবেই এবং সর্বদেবদেবীর কৃপায় আপনাদের বাড়িতে আবার সৌভাগ্যের বৃষ্টি হবে। পূর্ব জন্মের অনেক পাপও আপনাদের নাশ হয়ে যাবে। তাই বন্ধুরা, ভিডিওতে যে প্রক্রিয়াটি আমি আপনাদের বললাম তার সাথে আপনারা মায়েরই নবরূপকে স্মরণ করে ভক্তি মনে মায়ের 9টি নাম নিয়ে কন্যা সন্তানের হাতে আপনারা এই জিনিসটি তুলে দেবেন। আর তা হচ্ছে বন্ধুরা দেবী ব্রহ্মচারিণী, দেবী চন্দ্রঘণ্টা, দেবী কুষ্মাণ্ডা, দেবী স্কন্দ মাতা, দেবী কাত্যায়নী, দেবী কালরাত্রি, দেবী মহাগৌরী, দেবী সিদ্ধিদাত্রী। বন্ধুরা, এইভাবেই ৯টি নাম যদি আপনারা এই সময় মুখ দিয়ে বলতেও পারেন তো সকল দুর্ভাগ্যের তো নাশ হয়ে যাবেই এবং আপনাদের সৌভাগ্যের আবার উদয় হবে। কিন্তু বন্ধুরা, এই সময় এই নবরাত্রির মধ্যে আপনারা বাড়ির মা, বোন, স্ত্রী, কন্যা মানে কোনো স্ত্রীকে কিন্তু ভুলেও আপনারা অপমান বা মনে দুঃখ কিন্তু একদম দেবেন না। এতে বন্ধুরা চরম দুর্ভাগ্য কিন্তু পরিবারে দেখা দেয়। তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা যে কার্যগুলি আপনাদের বলবো তা করার চেষ্টা করবেন। এবং বন্ধুরা, এই দিনে আপনারা কিন্তু নদীতে স্নান, দান এবং পুণ্য এই কাজগুলি করার অবশ্যই চেষ্টা করবেন, কারণ এই দিনে এই কাজগুলির মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি। মানা হয় এই দিনে কালো তিল কাউকে দান করতে পারলে তা অত্যন্তই শুভ মানা হয়। এছাড়াও এই দিনে পিঁপড়ে, পশু পাখি, গরিব কোনো মানুষদের এই দিনে যদি আমরা কোনো অন্ন দান করতে পারি তো বন্ধুরা এতে মানুষের দুর্ভাগ্য তো কাটেই এবং আর্থিক ভাগ্য খুলে যায়। তাই এই কাজগুলি বন্ধুরা আপনারা কিন্তু এই দিনে অবশ্যই করার চেষ্টা করুন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসার এই দিনে বাড়িতে ভগবান সত্যনারায়ণ পুজো বা ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর পুজোর এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। মানা হয় এই দিনে বাড়িতে ভগবানের পুজো, নাম কীর্তনে মানুষের বহু গুণ দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। তাই এই দিনে অন্তত আপনারা একটি আসনে বসে ওম নমো নারায়ণ নমো এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন। এছাড়া বন্ধুরা, আপনাদের একটি টোটকা বলছি যা আপনারা শনিবার দিন রাত 9:30 পর করবেন। এতে আপনাদের আর্থিক ভাগ্য অবশ্যই খুলবে এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে। বন্ধুরা, এর জন্য আপনারা শনিবার দিন একটি গ্লাসের মধ্যে গঙ্গা জল বা যে কোনো জল নিয়ে আপনাদের ছাদে বা তুলসী তলায় বা বাড়ির সদর দরজার সামনে সারা রাত রেখে দেবেন, যাতে চাঁদের আলো সেই গ্লাসে দেখা যায়। এরপর বন্ধুরা, আপনারা পরের দিন যে মন্ত্রটি আপনাদের বলেছিলাম সেই মন্ত্রটি জপ করে সেই জল আপনারা পুরো বাড়িতে ছড়িয়ে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে দুর্ভাগ্য তো কাটবেই এবং আপনাদের ভাগ্য আবার চমকে যাবে। নাম্বার 2, বন্ধুরা এই দিন আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে দুটো প্রদীপ ধরাবেন, একটি বাড়িতে ঘরের জন্য এবং একটি বাড়িতে তুলসী মঞ্চের জন্য। এরপর আপনারা বাড়িতে যেমন সন্ধ্যা আরতি করেন, যেমন তুলসী মঞ্চে প্রদীপ দেখান, যেমন মায়ের পাঁচালি করেন, সবকিছুই করবেন। এরপর আপনারা বাড়িতে কোনো কন্যা সন্তান বা যে কোনো কন্যা সন্তানকে আপনারা সেই ঠাকুর ঘরে একটি আসনে বসিয়ে আপনারা এই তিনটি জিনিস তার হাতে তুলে দেবেন। আর তা হচ্ছে বন্ধুরা অন্ন, বস্ত্র ও চাল।
মানে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা একটি নতুন বস্ত্র নেবেন, কিছুটা দক্ষিণা ও কিছুটা আতপ চাল আপনারা এই তিনটে জিনিস নিয়ে সেই কন্যা সন্তানকে আপনারা এই জিনিসগুলো দান করবেন। এবং যদি কোনো কারণে আপনারা এই নতুন বস্ত্র দিতে না পারেন, তো তার বদলে আপনারা সেই কন্যা সন্তানের কোনো প্রিয় জিনিস আপনারা তাকে সেই দিন দান করবেন। বন্ধুরা, এই দান করার সময় আপনারা অবশ্যই বলবেন, এসো maa lokkhi, বসো ঘরে, আমারই ঘরে থেকো মা আলো করে। বন্ধুরা, মানা হয় যে এই দিন এই দান সবথেকে বড় দানের মধ্যে অন্যতম। মানা হয় এই দিন অন্ন, বস্ত্র, অর্থ যদি কন্যা সন্তানকে দান করা যায় তো জীবনে কখনো এই তিনটে জিনিসের আর অভাব থাকে না। তাই এই দিন বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই কোনো কন্যা সন্তানকে এই অন্ন, বস্ত্র, অর্থ দান করার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে তুলসী পাতা এবং তুলসী গাছের শিকড়ের কোন সামান্য কার্যে এই মাসে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং ভগবানের কৃপায় আমাদের জীবনে সৌভাগ্যে ভরে ওঠে। নাম্বার 1, বন্ধুরা, এই মাসের যে কোনো দিন স্নান করে তুলসী গাছের কাছে গিয়ে আপনারা জল অর্পণ করে তুলসী মাকে প্রণাম করে নিজেদের মনোবাসনা বলে মায়ের অনুমতি নিয়ে একটি শিকড় আপনারা সামান্য তুলে এনে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে ঠাকুরের আসনে রেখে একটি প্রদীপ জ্বালিয়ে মা তুলসী দেবীর আপনারা পুজো অর্চনা করুন এবং তারপর আপনারা একটি আসনে বসে নিজের মনোবাসনা বলে 108 বার ওম ভগবতে বাসুদেবায় নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করে সেই শিকড়টিকে আপনারা প্রণাম করে একটি লাল সুতোর মধ্যে আপনারা তা বেঁধে আপনাদের গলায় বা হাতের মধ্যে পরতে পারেন, বা গলায় আপনাদের চেনে বা হাতের ব্রেসলেটের মধ্যেও আপনারা সেই শিকড় সমেত সেই লাল সুতোটি আপনারা বাঁধতে পারেন। অথবা এই শিকড়টি আপনারা পুজো অর্চনা করার পর আপনাদের ঠাকুর ঘরে সারা দিন তা রেখে দেবেন এবং পরের দিন আপনারা সেই শিকড়টিকে তুলে কোনো হলুদ কাপড়ের মধ্যে আপনারা তা বেঁধে আপনাদের মানি ব্যাগ বা যে কোনো আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিতে পারেন। নাম্বার 2, রাম এবং কৃষ্ণ তুলসী। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে এই তুলসী পত্র। যারা এই মাসে প্রত্যেক দিন ভগবানের চরণে এই তুলসী পত্র অর্পণ করে নিজের মনোবাসনা বলে এবং পুজো অর্চনা করার পর ভগবানের চরণ থেকে সেই তুলসী পাতা জলের সাথে গ্রহণ করে, তারা সারা বছর ভগবানের কৃপায় সুস্থ, সবল এবং নীরোগ থাকে এবং ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর কৃপায় তাদের দুর্ভাগ্য তো নাশ হয় এবং জীবনে সারা বছর পরম সৌভাগ্য এবং সুখ শান্তিতে ভরে ওঠে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।